হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। তো আজকে মানহা সোনা ভালো নেই, মানহা সোনা পড়ে গেছিলো। কোথায় পড়ে গেছিলো সোনা? ওই যে হাঁটুতে লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওই যে আমার সোনাটা পড়ে গেছিলো। কোথায় পড়ে গেছিলো সোনা? বাইরে। ওই না, ভালো হয়ে যাবে, তোমরা সবাই দোয়া করো, হ্যাঁ আমার সোনা যেন ভালো হয়ে যায়। হয়েছে। আর দেখো ওদেরকে ললিপপ দেখাতো, তোমার সুন্দর ললিপপটা দেখাতো। এই যে দেখো আমার সোনা ললিপপ খায়। আমার সোনা খুবই স্ট্রং জানো, আমার সোনাটা ভীষণ ভালো। আর আমরা রুহানাকে খেলতে দিব না, হ্যাঁ আর কাকে খেলতে দিব না সোনা? পড়ে গিয়ে পুরো অবস্থা খারাপ, পড়ে গিয়ে হাঁটুতে লেগেছে, কেটে গেছে একটু, মানে ইয়ে হয়ে গেছে আর কি, আঁচড়া গেছে। না কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু হয়নি সোনা, কিচ্ছু হয়নি। ওরে বাবা, তো সকাল সকাল এরকম হয়ে গেল, কি করব। আর মেয়েটা কান্নাকাটি করছে শুধু। তখন ওষুধ লাগিয়ে দিয়েছি, কিন্তু ব্যথা তো করবে বলো, বড়দের লাগলে কেমন লাগে, তো ছোট মানুষ একটু লেগেছে, লেগেছে খুব, মানে পাড় থেকে নিচে পড়ে গেছে একদম পুকুরে জল থাকলে কি যে অবস্থা হতো। আর মা শুনলে তো আমাকে মেরেই ফেলবে। ওরে বাবা। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার সোনাকে সোনার জন্য দোয়া করো সবাই, ওর জন্য ঘাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ও।